এক ব্যক্তি হযরত ঈসা আলাইহিসসালামের খেদমতে সফরে রওনা হলো। ঈসা আলাইহিসসালামের সঙ্গে তিনটি রুটি ছিল। এক নদীর তীরে পৌঁছে তিনি দুইটি রুটি আহার করলেন এবং পানি পান করার জন্য নদীতে গেলেন। ফিরে এসে দেখলেন অবশিষ্ট একটি রুটি নেই। তিনি সেই লোকটিকে জিজ্ঞেস করলেন, রুটি কে নিয়েছে? লোকটি বলল, আমি জানি না। তিনি লোকটিকে নিয়ে আবারও রওনা হলেন। রাস্তা চলতে চলতে যখন ক্ষুধার উদ্রেক হলো, তখন তিনি দূরে একটি হরিণ দেখতে পেলেন। তার সঙ্গে দুটি বাচ্চা ছিল। তিনি একটি বাচ্চাকে ডাকলেন, বাচ্চাটি কাছে আসলো। তিনি ওই বাচ্চাকে জবাই করলেন এবং ভুনা করে সেই লোকটিকে নিয়ে আহার করলেন। অতঃপর বললেন, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। সঙ্গে সঙ্গে হরিণের বাচ্চা জিন্দা হয়ে চলে গেল। ঈসা আলাইহিসসালাম লোকটিকে বললেন, এই হরিণের বাচ্চা জিন্দা হয়ে যাবার মোজেজা যিনি দেখালেন তার কসম দিয়ে বলছি, তুমি বলো রুটি কে নিয়েছে? লোকটি বলল, আমি জানি না। তিনি লোকটিকে নিয়ে আবারও রওনা হলেন। পাহাড় থেকে ঝর্ণা হয়ে নেমে আসা একটি নদী সামনে পড়ল। তিনি লোকটির হাত ধরে পানির উপর দিয়ে হেঁটে নদী পার হয়ে গেলেন। অতঃপর তিনি বললেন, যিনি বিনা নৌকায় পানি পার হওয়ার এই মুজেজা দেখালেন তার কসম দিয়ে বলছি, তুমি বলো কে রুটি নিয়েছে? লোকটি আগের মতোই জবাব দিল, আমি জানি না। হযরত ঈসা আলাইহিসসালাম অতঃপর এক জঙ্গলের কাছে পৌঁছে বালি জমা শুরু করতে লাগলেন। যখন এক বিরাট বালির স্তূপ হয়ে গেল, তখন সেই স্তূপকে লক্ষ্য করে বললেন, আল্লাহর হুকুমে সোনা হয়ে যাও। তখনই বালির স্তূপটি সোনা হয়ে গেল। তিনি সেই সোনাকে তিন ভাগ করলেন এবং লোকটিকে লক্ষ্য করে বললেন, এই তিন ভাগ সোনার মধ্যে এক অংশ আমার এবং এক অংশ তোমার জন্য এবং অপর অংশটি যে রুটি নিয়েছে তার জন্য। এই কথা শুনে লোকটি তৎক্ষণাৎ বলে উঠল, রুটি তো আমি নিয়েছিলাম। তখন হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, তাহলে তুমি সব সোনাই নিয়ে যাও। এই বলে লোকটার থেকে পৃথক হয়ে তিনি চলে গেলেন। লোকটি তিন ভাগ সোনার সবগুলি একা পেয়ে মনের আনন্দে জঙ্গলে দাঁড়িয়ে অবস্থান করতে লাগলো। এমন সময় দুই ব্যক্তি এসে তার সম্পদ ছিনিয়ে নেবার জন্য তাকে হত্যা করতে উদ্যত হলো। লোকটি বলল, লড়াই করার মাধ্যমে হেরে যাবার ভয় সবারই আছে, তাই লড়াই না করে এসো, আমরা এই সম্পদ সমান তিন ভাগে ভাগ করে নিই। তোমরা একজন বাজারে গিয়ে কিছু খাবার নিয়ে এসো, ক্ষুধা নিবৃত্তি করার পর মাল ভাগ করা হবে। তারা প্রস্তাবে রাজি হলো এবং সেই দুজনের মধ্যে এক ব্যক্তি খাবার আনতে বাজারে গেল এবং সে মনে মনে ভাবলো, খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিলে এই দুইজন মারা যাবে, তখন সমস্ত সোনা আমার একা হয়ে যাবে। এই ভেবে সে খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল। এদিকে এরা দুইজন পরামর্শ করতে লাগলো যে এই তৃতীয় ব্যক্তিকে যদি মেরে ফেলা হয় তবে সমস্ত সোনা তাদের দুজনের ভাগে বেশি করে পড়বে, তাই লোকটিকে বাজার থেকে ফিরে আসা মাত্রই তাকে মেরে ফেলতে হবে। লোকটি যখন খাবার নিয়ে ফিরে আসলো তখন দুজন মিলে তাকে হত্যা করে ফেললো এবং মনের আনন্দে খাবার খেতে লাগলো। খাবার শেষ হতে না হতেই বিষের ক্রিয়ায় এরা দুজনেই সেখানে মারা পড়ল। সোনার তিনটি স্তূপই যেমনকার ছিল তেমনই সেখানে পড়ে রইল, কেউই পেল না। তিনজনের লাশ সোনার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকলো। ঘটনাক্রমে ঈসা আলাইহিসসালাম আবার সেই রাস্তা দিয়ে অতিক্রম করছিলেন। তিনি এই দৃশ্য দেখে সবাইকে ডেকে বললেন, দেখো, সম্পদের হাকিকত এই, এর লোভ থেকে নিজেকে হেফাজত করো।